হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420 চ্যানেলে আজকে আমরা ডিজনির একটা সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে the odd life of Timothy Green. তো যাই হোক, এটা একটা ফ্যান্টাসি সিনেমা। আর এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে একটা নিঃসন্তান দম্পতি কিভাবে শুধুমাত্র ইচ্ছা শক্তির দ্বারা একটা বাচ্চা পায়, মানে সৃষ্টিকর্তার তরফ থেকে একেবারে রেডিমেড একটা বাচ্চা চলে আসে। বাট সমস্যা হচ্ছে কি, ওই বাচ্চাটার পায়ে থেকে মনে করো গাছের পাতা বের হয়, মানে গাছের পাতা রয়েছে এবং একটা একটা করে পাতা পড়ে গেলে তারা হায়াত কমে যাবে, এরকম একটা ব্যাপার। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা কাল্পনিক এই স্টোরিটা সম্পর্কে খুবই সংক্ষেপে জেনে আসি।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো সিনেমার শুরুতে জিম এবং সিন্ডি নামের একটা দম্পতিকে দেখানো হয়, যারা কাউন্সিলরের সাথে কথা বলতে এসেছে। আর তারা মূলত একটা অবাস্তবিক অভিজ্ঞতার ব্যাপারে কথা বলছিল, মানে অলৌকিক একটা ব্যাপারে কথা বলছিল। আর তখন তারা টিমথ গ্রিনের অবিশ্বাস্য একটা ঘটনা বলেন। টিমথ গ্রিন মানে হচ্ছে এই সিনেমার যে মেইন চরিত্র আর কি, যে বাচ্চাটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসবে সেই বাচ্চাটা আর কি। তো এরপর তারা গল্প বলতে শুরু করে আর ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে। আর আমাদের দেখানো হয় ডক্টর জিম এবং সিন্ডি দম্পতিকে বলে যে তোমরা কখনোই বাবা মা হতে পারবে না, কোনো চান্স নেই, কোনোভাবেই সম্ভব না। তো এই কথা শুনে ওরা তো অনেক ভেঙে পড়ে, এমনকি বিশ্বাসও করতে পারছিল না। আর এরপর তারা বাসায় ফিরে আসে এবং নিজেদেরকে বিভিন্নভাবে ব্যস্ত রাখার চেষ্টা করে যাতে বাচ্চার কথা ওদের মনেই না হয়। তো যাই হোক, জিম আর সিন্ডি যে কোনোভাবে মুভ অন করার চেষ্টা করে, বাট তারা কোনোভাবেই পারছিল না। তো একদিন রাতে জিম সিন্ডির কাছে যায় এবং বলে, চলো আমরা শেষবারের মতো এটা ভুলে যাই যে আমরা কখনো বাবা মা হতে পারবো না, আমরা চিন্তা ভাবনা করে যে এটা সম্ভব। তো শুরুতে সিন্ডি, I mean স্ত্রীর এই বিষয়টি ফালতু মনে হয়, কিন্তু সিন্ডি তারপরও জিমের কথায় রাজি হয়ে যায়। আর তারপর তারা দুজনে একটা পেজ নেয় আর তাতে লিখতে শুরু করে তারা কেমন বাচ্চা চায়, যেমন বাচ্চার কোয়ালিটি কি হবে, I mean বাচ্চাটা হবে সিন্ডির মতো দয়ালু এবং জিমের মতো দেখতে হ্যান্ডসাম আর ফানি এবং ভালো মনের মানুষ। এছাড়া তারা বাচ্চার নাম কি হবে সেটাও সিলেক্ট করে, ছেলে হবে না মেয়ে হবে সেটাও সিলেক্ট করে। আর এরপর তারা এই সবকিছু একটা পেজে লিখে সকল ধরনের চিন্তা ভাবনা সাইডে রেখে অনেক এনজয় করে। আর এরপর তারা যে পেজগুলোতে এগুলো লিখেছিল সেগুলো একটা কাঠের বক্সে রেখে তাদের বাড়ির সামনের বাগানের মাটির নিচে পুঁতে দেয়। আর তারপর আবার বাসায় চলে আসে। আর ওই রাতেই জিম আর সিন্ডির লাইফের সবচেয়ে অস্বাভাবিক একটা রহস্যময় ঘটনা ঘটে, যার কারণে তাদের দুজনের জীবন একদম বদলে যায়। অ্যাকচুয়ালি ওই রাতে হঠাৎ করে বৃষ্টি এবং ঝড় শুরু হয়ে যায়, আর ঝড়ের বেগ এত বেশি ছিল যে তাদের বাসার দরজা অব্দি খুলে যায়। তো এরপর জিম বিছানা থেকে উঠে দরজা বন্ধ করতে যায়, বাট তখনও নোটিস করে কেউ একজন ওদের বাসায় ঢুকেছে। তো মনে করে হয়তো কোনো চোর বা ডাকাত হবে। আর তারপর জিম আর সিন্ডি করে কি বাসার ভেতরে ভালো করে দেখতে থাকে এবং খুঁজতে থাকে কেউ আছে কিনা। আর ঠিক তখনই বাসার ভেতরে একটা রুম থেকে মিউজিকের শব্দ আসে। তো ওরা তো অবাক হয়ে যায় যে এখানে কে মিউজিক বাজাচ্ছে, এবং শব্দ অনুসরণ করে ওরা রুমের সামনে যায়। আর রুম খুলতেই তো ওদের চোখ কপাল উঠে যায়, মানে ভেতরে একটা বাচ্চা রয়েছে যার পুরো শরীরে কাদা মাখানো ছিল, আর ছেলেটার বয়স 7 কিংবা 8 হবে এবং বাচ্চাটা দেখতে ওদের মতোই। তো যাই হোক, এত রাতে বাচ্চাটিকে দেখে ওরা তো অবাক হয়ে যায়। আর তখন জিম আর সিন্ডির মনে হয় হয়তো এই বাচ্চাটা বাসা থেকে রাগ করে পালিয়ে এসেছে। তো এরপর ওরা বাচ্চাটির কাছে নাম জিজ্ঞাসা করে, তো বাচ্চাটা বলে আমার নাম হচ্ছে টিমথ। তো এই নাম শুনে ওরা দুজনে তো পুরো আরো শকড, কারণ ওরা ওদের বাচ্চার নাম টিমথ রাখতে চেয়েছিল। আর এরপরে দৃশ্যে দেখা যায় সিন্ডি বাচ্চাটিকে গোসল করাতে নিয়ে যায়, কারণ ছেলেটির পুরো শরীরে কাদা মাখানো ছিল। আর জিমের একটা বন্ধু যে কিনা পুলিশ ফোর্সে রয়েছে, সে তাকে কল দেয় এবং বাসায় ডাকে। আর এরপরে cinemar golpo আরেকটু ইন্টারেস্টিং হয়ে যায়। আমরা দেখতে পাই জিম এবং সিন্ডি দুজনে ওই ছেলেটার পায়ের মধ্যে অদ্ভুত কিছু লক্ষ্য করে। তারা লক্ষ্য করে ওই ছেলেটির পায়ে বেশ কয়েকটি গাছের পাতা রয়েছে আটকে। তো ওরা পাতা সরানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় যে এটা পাতা লেগে রয়নি, মূলত এটা এই ছেলের শরীরের অংশ, মানে ওর শরীর থেকে পাতা বের হয়েছে। আর অন্যদিকে জিম খেয়াল করে ওদের বাগানের একটা অংশে মাটি খুঁড়ে রাখা হয়েছে, ঠিক সেখানে যেখানে ওরা কাঠের বক্স পুঁতে রেখেছিল। তো এটা দেখে জিম ভয় পেয়ে যায় এবং মোটামুটি ও বিশ্বাস হয়ে যায় যে এই বাচ্চাটা ওই বক্স থেকে মাটির নিচ থেকে এসেছে এবং হতে পারে এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে ওদের জন্য একটা অবিশ্বাস্য অলৌকিক উপহার। তো যাই হোক, এরপর জিম আর সিন্ডি দুজনেই একে অপরের সাথে এই ছেলেটা নিয়ে কথা বলে, বাট তখনই সেখানে পুলিশ চলে আসে। তবে জিম তখন বাইরে যায় এবং পুলিশদেরকে মিথ্যা বলে যে আমাদের বাসায় আমরা মনে করেছিলাম কেউ ঢুকেছিল, বাট ওটা আমাদের ভুল ছিল, এখানে আসলে কেউ ঢুকেনি। তো জিম কোনোভাবে পুলিশকে সেখান থেকে কনভিন্স করে বিদায় করে। আর পরের দৃশ্যে দেখা যায় জিম আর সিন্ডি দুজনে মিলে সিদ্ধান্ত নেয় তারা মেনে নেবে এই বাচ্চাটা তাদেরই এবং এই বাচ্চাকে তারা তাদের সাথে রাখবে এবং নিজেদের বাচ্চা করে রাখবে। তো যাই হোক, এখানে একটা বিষয় উল্লেখ্য, এই টিম কিন্তু জিম এবং সিন্ডিকে বাবা মা বলে ডাকে, আর এই ডাক শোনার জন্য ওরা প্রায় এক যুগ ধরে অপেক্ষা করছিল। তো এখানে জিম আর সিন্ডিকে আমরা অনেক ইমোশনাল দেখি। তো যাই হোক, যেহেতু রাত হয়ে গিয়েছে এজন্য ওরা পাশের ঘরে গিয়ে শুয়ে থাকে, আর দুজনে তো খুব খুশি যে এতদিন পরে তাদের জীবনে খুশি এসেছে। তো পরের দিন সকালেই কেউ তাদের বাসায় কলিং বেল বাজায়, কিন্তু তখন জিম আর সিন্ডি ঘুমাচ্ছিল। তো টিম তখন শব্দ পেয়ে দরজা খুলে দেয় এবং একটা মহিলাকে দেখতে পায়, বাট অল্পের জন্য সিন্ডি সেখানে চলে আসে এবং ওকে পেছনে পাঠায়। আর ওই মহিলাটা ছিল হচ্ছে জিম এবং সিন্ডির রিলেটিভ। অ্যাকচুয়ালি আজকে জিম আর সিন্ডির আত্মীয় স্বজনরা মিলে এই বাড়িতে পিকনিক করার জন্য বেড়াতে এসেছে। তো যাই হোক, সিন্ডি তখন টিমদের পায়ে থাকা ওই গাছের পাতা লুকানোর জন্য ওকে মোজা পরিয়ে দেয় এবং এই সিক্রেটটা কাউকে বলতে বারণ করে দেয়। বাট তখন সবাই হঠাৎ করে জিম আর সিন্ডিদের কাছে এই বাচ্চাটা দেখে, I mean টিমকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, I mean বাকি সব আত্মীয়রা। তবে সবাই খুব খুশি ছিল, কারণ টিম তো অনেক বেশি কিউট একটা বাচ্চা ছিল। সে সবার সাথে খুব ভালো মতো কথা বলছিল, ট্রিট করছিল। আর এরপর সবাই মিলে গেমস খেলে, I mean dodge বল খেলে, I mean আমরা যেটাকে বাংলায় পিঠ ফাটানি খেলা বলি আর কি। তো এখানে জিমের বাবা আসে, তবে জিম তার বাবাকে খুব একটা বেশি পছন্দ করে না, কারণ সে একটু বেশি রাগী আমার মতো। তবে এখানের কিছু মানুষ কিন্তু এই বাচ্চা বা টিমকে কিন্তু একটু প্রতিবন্ধী বা অ্যাবনর্মাল বাচ্চা মনে করছিল, কারণ ওর চলাফেরা মানে ভাবভঙ্গি একটু অন্যরকম ছিল। বুঝতেই পারছো দুনিয়াতে এসেছে এই গতকাল। আর ঠিক তখনই দেখা যায় সূর্যের অনেক তাপমাত্রা বা রোদ এসেছে, আর ওই সময়ে টিম করে কি তার চোখ বন্ধ করে সবকিছুর ফিল নেওয়ার চেষ্টা করে, আর সবাই তখন তার দিকেই তাকিয়ে দেখছিল। আর ঠিক তখনই একটা কিউট মেয়ে সাইকেল নিয়ে এদিকে আসে, বা টিমতে নজর যখন ওই মেয়েটির উপরে পড়ে সে মেয়েটির উপর থেকে নজরই সরাতে পারছিল না। আর ঠিক ওই মুহূর্তেই টিমতের মাথায় এসে বলটা লাগে, আর তারপর জিম আর সিন্ডি দ্রুত এগিয়ে এসে টিমকে তুলে নিয়ে যায়। আর তারপর ওরা করে কি টিমকে ওদের যে প্যান্ট হাউস রয়েছে সেখানে নিয়ে যায়, আর সেখানে তারা চেষ্টা করে টিমতের পায়ে থাকা পাতাটা কাটার জন্য, কিন্তু অদ্ভুত ব্যাপার ওই পাতাটার বোটা যখন কাটার চেষ্টা করা হয় তখন উল্টো কাঁচিটাই ভেঙে যায়। তো এটা দেখে উল্টো টিম হাসতে থাকে। আর এর পরের দৃশ্যে দেখা যায় প্রথমবারের মতো স্কুলে যাচ্ছে, তবে জিম আর সিন্ডি ওর জন্য খুব চিন্তিত ছিল, কারণ বুঝতেই পারছো ও তো পৃথিবীতে নতুন। মানে আমাদের যে একটা কমেন্ট রয়েছে না টিটকারি করে বলি যে ভাই আপনি কি পৃথিবীতে নতুন, তো এরকম হচ্ছে আমাদের টিম তো পৃথিবীতে নতুন। বাট টিম তো নতুন হলেও কিন্তু খুবই স্মার্ট, ও বাকি সবাইকে আশ্বস্ত করে বলে সে সব সামলে নেবে। তো এরপর টিম তো স্কুলের ভেতরে চলে যায়। তবে কিছু সময় পরে স্কুল থেকে জিম আর সিন্ডিকে ডাকা হয়, আর তারা দুজন নিজেদের কাজ রেখে দ্রুত চলে আসে। আর এসে দেখে টিমতের চেহারায় জুস আর ময়লা মাখানো। তো এগুলো মূলত স্কুলের কিছু বাচ্চারা ওর উপর বুলিং করেছে, কিন্তু টিম তো এত কিছুর পরেও চুপচাপ ছিল, সে কাউকে অভিযোগ জানাচ্ছিল না। বাট এরপর জিম এসে অনেকবার জিজ্ঞাসা করে, I mean বাবা এসে অনেকবার জিজ্ঞাসা করে এই অবস্থা তোমার কে করেছে। তো অনেক খোঁচাখুচির পরে টিম বলে। আর তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই তারা সবাই অনেক বড়লোক একটা বাড়িতে গিয়েছে, আর এই বাড়িটা হচ্ছে জিমের বসের, এবং এখানে উল্লেখ্য জিমের বসই কিন্তু জিমের ছেলেকে মেরেছে। তো যাই হোক, জিম একজন মনে করো যে সচেতন বাবার মতো বসের বাচ্চাকে বকাঝকা করে, আর ওই বাচ্চাটিও তখন ভুল স্বীকার করে, এবং উল্টো বাচ্চাটির মা এই বিষয়টা এখানেই ক্লোজ করে দেওয়ার জন্য টিমকে তার ছেলের বার্থডে পার্টিতে ইনভাইট করে। তো এটা শুনে টিম তো অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর দেখা যায় টিম সে বার্থডে পার্টিতে গিয়েছে এবং সুইমিং এর জন্য রেডি হয়, বাট ব্যাপারটা হচ্ছে ও তো সাঁতার জানে না। তো যাই হোক, তখনই সেই সুন্দরী মেয়েটি পুলের সামনে আসে, যার নাম হচ্ছে জেনি। তো জেনিকে দেখে টিম তো আরো বেশি এক্সাইটেড হয়ে যায় এবং ভুলেই যায় ও তো সাঁতার যায় না, এবং মাতব্বরি করে জাম্প করে পুলে লাফিয়ে পড়ে। কিন্তু টিম তো পানির নিচে থেকে উঠতে পারছিল না। তো জেনি কিছু সময় এটা খেয়াল করে আর তারপরে পুলে লাফিয়ে পড়ে এবং টিমকে বাঁচাতে যায়। আর পানির নিচে গিয়ে টিমতের কাছে গিয়ে সে অনেক বেশি ক্লোজ হয় এবং টিমতের পা থেকে মোজা খোলার চেষ্টা করে যাতে ও সাঁতরে উপরে উঠতে পারে কিংবা পাতা দেখার চেষ্টা করে। বাট তখনই টিম করে কি জেনিরকে আঘাত করে, আর তারপর দুজনেই পানির ওপরে চলে আসে। আর এরপর দৃশ্যের পরিবর্তন হয়, জিম আর সিন্ডি টিমদের কাছে বার্থডে পার্টির ব্যাপারে জিজ্ঞাসা করে, আর ওই জেনি নামের মেয়েটির কাছ থেকে দূরে থাকতে বলে, কারণ ও তো ওই পাতা দেখে ফেলেছে। আর পরের দৃশ্যে দেখা যায় জেনি তো টিমদের পিছু ছাড়ছে না, টিমকে ফলো করছে, এবং এক পর্যায়ে টিমকে দাঁড় করিয়ে জেনি ওর পায়ে থাকা পাতা দেখে এবং নিজের কাঁধে থাকা একটা লাল চিহ্ন দেখায়, যেটা একটা পাতার মতো সাইন। আর এরপর দুজনের বন্ধুত্ব হয়ে যায়। তো এখানে আমাদের কাছে মনে হয় হয়তো ওরা একে অপরের রহস্য জানে বা ওই মেয়েটিও হয়তো এইভাবেই জন্ম নিয়েছে। তো যাই হোক, পরের দৃশ্যে দেখা যায় তারা দুজন একসাথে সাইকেল রাইড করছে। আর এটা যখন সিন্ডি বাসার জানালায় দাঁড়িয়ে দেখতে পায় সে তো পুরো অবাক হয়, শক্ট হয়। তো এর জন্য আর দেরি না করে সে দ্রুত জিমকে কল করে। আর দুজনই তখন টিমকে নিয়ে চিন্তায় পড়ে যায়, কারণ টিম তো এখন অনেক ছোট, এখন যদি এরকম একটা বড় মেয়ের প্রেমে পড়ে ব্যাপারটা কেমন দেখা যায়। আর এইদিকে আমরা দেখি জেনি টিমকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু টিমকে আমরা অনেক বেশি খুশি থাকতে দেখি। আর এই জায়গায় আমরা নোটিস করি টিমদের পায়ে যে একটা পাতা ছিল সেটা ঝরে পড়ে যায়, আর তারপর টিম সেটা অনেক যত্ন সহকারে নিজের কাছে রেখে দেয়। আর তারপর আমরা দেখি জিম আর সিন্ডি টিমদের সাথে কথা বলতে আসে, ওকে হসপিটালে নিয়ে যায়। অ্যাকচুয়ালি জিমের আঙ্কেল অনেকদিন ধরে অসুস্থ হয়ে হসপিটালে অ্যাডমিট, সে বেশি দিন মনে হয় বাঁচবে না, তো তাকে দেখার জন্য সবাই গিয়েছে। তো সবাই দেখা করে চলে যাওয়ার পরে আঙ্কেল আমাদের এই পিচ্চি টিমকে তার সাথে থাকতে বলেন। দুজন অনেকক্ষণ ধরে মজা করেন, ভালো কথা বলেন, ভালো সময় কাটান। তখন টিমদের পা থেকে আরেকটা পা ঝরে যায়। তো এর মানে হচ্ছে টিম যখন কারোর সাথে কানেকশন ফিল করে বা কারোর সাথে বন্ধুত্ব ফিল করে বা আস্থা ফিল করে, তখনই তার পায়ে থাকা একটা পাতা ঝরে যায়। আর তার পরের দৃশ্যে দেখা যায় টিমকে জিম এবং সিন্ডি একটা ফুটবল ক্লাবে ভর্তি করিয়ে দেয়। তবে সেখানে আমরা দেখতে পাই টিমদের কিন্তু ফুটবলে কিক করতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল। তবে তারপর টিম করে কি মাঠে রানিং করে, আর তারপর বাসায় ফিরে এসে আবারও বাবার সাথে ফুটবল প্র্যাকটিস করে। আর এইদিকে আমরা দেখি টিমদের বাবা, I mean gym কিন্তু একটা পেন্সিল ফ্যাক্টরিতে কাজ করে। আর হঠাৎ আমরা দেখতে পাই জিমকে তার বস ডেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে এবং জানায় তাদের পেন্সিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। এরপর বাসায় ফিরে জিম অনেক চিন্তায় পড়ে যায় এবং তাকে উদাস দেখায়। তো এরপর সিন্ডি আর টিম করে কি জিমের ট্রেস দূর করার চেষ্টা করে এবং একসাথে অনেক ভালো সময় কাটায়। আর তারপর টিম তার বাবাকে নতুন ধরনের একটা পেন্সিল বানানোর আইডিয়া দেয়, মানে গাছের পাতা থেকে পেন্সিল তৈরি করা, গাছ না কেটে তোমার ওই পেন্সিল তৈরি করা যায় আর কি। আমি বিষয়টা বোঝাই, পেন্সিলের যে বডি থাকে সেটাতে তোমার কাঠ দিয়ে হয়, গাছ কাটতে হয়, তো এটা পাতা দিয়ে করবে আর কি। তো সিন্ডি জানে এটা খুব কঠিন কাজ, তবে তারপর সে জিমকে রাজি করায়। আর তারপর জিম আর সিন্ডি দুজনে মিলে অনেক রাত অব্দি অনেক ঘন্টা সময় ব্যয় করে সম্পূর্ণ নতুন টেকনোলজির একটা পেন্সিল বানায়, I mean গাছের পাতা দিয়ে তৈরি। আর অন্যদিকে আমরা দেখি জনি টিমকে লাঠি বাঁধা শেখায়। আর পরের দিন সিন্ডি টিমকে একটা বাড়িতে নিয়ে যায় যেটা দেখতে ছিল আলিশান এবং জাঁকজমকপূর্ণ। আর ওই বাড়ির মালকিন ছিল হচ্ছে আবার সিন্ডির যে তোমার ওই যে বস সে, আর সে ছিল অনেক রাগী এবং অহংকারী। তো সবাই সেখানে পেন্টিং দেখছিল যেটা বাড়ির মালকিনের ছিল। আর তখন টিম জানায় আমি চাইলে এর চেয়ে ভালো পেন্টিং করে দেখাতে পারবো। আর তারপর টিম করে ওই মালকিনের স্ক্রেচ বানাতে শুরু করে। আর স্ক্রেচ বানানো শেষ হলে সবাই তা দেখে অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়, কারণ স্ক্রেচটা আসলে অনেক ভালো হয়েছে। তবে টিম এখানে এরপর এমন কিছু কথা বলে, মানে ওই মালকিনের এত পার, তার এরকম থাকা উচিত না, এটা ওইটা অনেক জ্ঞান দেয় মানে ওই টিম। তো এই কারণে সিন্ডির চাকরি চলে যায়। তো এরপর টিম তো আবার যায় হচ্ছে তার বাবার সাথে পেন্সিল ফ্যাক্টরিতে, হয়তো বাবার চাকরিটাও খাবে। আর সেখানে ভালো সুযোগ দেখে জিম করে কি তার বসকে নতুনভাবে পেন্সিল বানানোর আইডিয়াটা দেয় এবং তার অনেক কষ্ট করে বানানো পেন্সিলটা টেবিলে রাখে। কিন্তু জিমের বস ওর আইডিয়া বা পেন্সিলটা ইগনোর করে। আর পরের দৃশ্যে আমরা দেখি বাচ্চাদের ফুটবল ম্যাচ হচ্ছে এবং টিম তো সেই টিমে ছিল, কিন্তু তাকে অতিরিক্ত প্লেয়ার হিসেবে রাখা হয়েছে ওয়াটার বয় হিসেবে। এবং এই জিনিসটা আমার পার্সোনালি খুবই খারাপ লাগে। ওয়াটার বয় একটা আলাদা রাখবে, কিন্তু এই একজন খেলোয়াড়কে 12th প্লেয়ারকে যে এরকম করে পানি টানায় খুবই মনে করো বাজে একটা জিনিস। আমি যদি ক্রিকেটার ফুটবল হতাম কোটি টাকা দিলেও আমি পানি টানতে পারবো না। তো যাই হোক, জিমের বাবা সেখানে ম্যাচ দেখতে এসেছে, কিন্তু টিমকে ওয়াটার বয় হিসেবে দেখে তার রাগ লাগে এবং সেখান থেকে চলে যান। আর তারপর জিমের বাবা জিমকে টিটকারি করে যে তুমি একটা আদর্শ বাবা নও। কিন্তু এরপর আমরা দেখি টিম তো আবার জেনির সাথে ভালো সময় কাটাচ্ছে, দুজনের বন্ডিং অনেক স্ট্রং হয়েছে। আর অন্যদিকে সিন্ডি জেনির উপর সন্দেহ করতে শুরু করে। আমি মনে হয় ভুলে একটু আগে জনি বলেছিলাম, ও জেনি হবে আর কি। এবং এরপর ও রাস্তায় জেনিকে আটকে কথা বলে, বাট কথা বলে বুঝতে পারে জেনিকেও যেমন ভেবেছিল তেমনটা নয়, জেনি অনেক ভালো একটা মেয়ে। এবং জেনি টিমদের জন্য জঙ্গলে গাছের পাতা দিয়ে অনেক সুন্দর করে একটা ঘর বা প্লেস বানিয়েছে এবং তারা আলাদা একটা দুনিয়া তৈরি করেছে। তো এটা দেখে সিন্ডির অনেক ভালো লাগে এবং জেনিকে সেও পছন্দ করতে শুরু করে। আর তারপর আমরা আবারও একটা ফুটবল ম্যাচ দেখতে পাই যেখানে সিন্ডি আর তার বোন একসাথে বসে খেলা দেখছিল। তবে এই ম্যাচটাতেও কিন্তু আমাদের টিম পুরোটার সময় ওয়াটার বয় হিসেবে টিমের সাথে ছিল। তো এটা দেখে সিন্ডির বোন করে কি একটু টিটকারি করে সিন্ডিকে এবং তার ছেলের প্রশংসা করে, আমার ছেলে হ্যান ত্যান। আর তারপর এক সময় সিন্ডি রেগে যায় এবং বলে যে তোর ছেলে এত কিছু জানে, আমার ছেলে অনেক কিছু জানে, আমার ছেলে মিউজিক অনেক ভালো পারফর্ম করতে পারে। তো এরপর ওর বোন করে কি পাল্লা ধরে। আর এরপর দেখা যায় একটা ফ্যামিলি মিউজিক্যাল অনুষ্ঠান হচ্ছে, আর এখানে সিন্ডির বোনের বাচ্চা মিউজিক্যাল পারফরমেন্স করছে এবং অনেক ভালো পারফরমেন্স করছে। আর তারপর সে টিমকে পারফরমেন্স করতে বলে, কিন্তু টিমদের তো মিউজিকের উপর কোনো নলেজই ছিল না। তো এই কারণে টিম করে কি নিজের মতো করে কোনো একটা কিছু ট্রাই করে। আর তখন টিমকে কমফোর্ট করার জন্য জিম এবং সিন্ডিও জয়েন করে এবং তারা তিনজন মিলে মিউজিক ভালো হোক বা না হোক কিন্তু অনেক মজা করে আর কি। আর এরপর আমরা আবারও ফুটবল ম্যাচ দেখতে পাই, কিন্তু তখন আমরা নোটিশ করি টিমদের টিম আস্তে আস্তে হেরে যাচ্ছে। আর তখন টিমদের বাবা রিকোয়েস্ট করে যে আমার ছেলেকে খেলায় নেন, বাট টিমের কোচ নিষেধ করে দেয়। বাট এরপর যখন একটা প্লেয়ার আঘাত পায় তখন অতিরিক্ত প্লেয়ার হিসেবে আমাদের টিম তো মাঠে খেলতে নামে। আর মাঠে নেমে টিম তো অনেক ভালো খেলে এবং তার খেলা দেখে সবাই ইমপ্রেস হয়ে যায়। জেনিও তাকে সাপোর্ট করতে মাঠে আসে এবং শেষমেশ টিম তো একটা গোল করেই দেয় আর কি, মানে আস্তে আস্তে জনপ্রিয় হচ্ছে। আর এরপর সবাই রাতে বাসায় ফিরে আসে এবং এইখানে জিম আর সিন্ডির মধ্যে কোন একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডা হয়, মানে নর্মালি স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয় আর কি আমাদেরও হয়। বা টিম সেখানে চলে আসে এবং দুজনকেই শান্ত করে। আর এর পরের দৃশ্যে দেখা যায় তারা সবাই পার্টিতে গিয়েছে, সেখানে জেনিও এসেছে, কিন্তু হঠাৎ করেই টিম তার জেনি পার্টি থেকে বাইরে বেরিয়ে যায়। আর তখন কৌতূহলবশত জিম আর সিন্ডি ওদেরকে ফলো করে আর তারা দেখে টিম তার জেনি দূরে দাঁড়িয়ে কথা বলছে এবং কথা শেষে জেনি করে কি টিমকে জড়িয়ে ধরে। দেখে মনে হচ্ছে কেমন যেন শেষ বিদায় দিচ্ছে, কারণ পার্টি তো এখনো শেষ হয়নি। আর তারপরও টিম সেখান থেকে ফেরত আসে। তো যাই হোক, এরপর জিম আর সিন্ডি যখন এই ব্যাপারে জিজ্ঞাসা করে তখন টিম বলে আমি ওকে চলে যেতে দিয়েছি, এর পেছনে একটা কারণ রয়েছে যেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর এর পরের দৃশ্যে দেখা যায় বড় একটা হল রুমে অনেক মানুষ বসে রয়েছে, যেখানে পেন্সিল ফ্যাক্টরির মালিক এবং অনেক কর্মচারী রয়েছে এবং পেন্সিল ফ্যাক্টরি বন্ধ হওয়ার ব্যাপারে মিটিং হচ্ছে। তো ফ্যাক্টরির মালিক কোম্পানি বন্ধ হচ্ছে এই দুঃখেতে একটা মনে করেন বক্তব্য দেয়। আর তারপর আসে টুইস্ট, হঠাৎ করেই জিমের যে বস ফ্যাক্টরির মালিককে জানায় আমাদের ফ্যাক্টরি স্যার বন্ধ হবে না। আর সে তার পকেট থেকে একটা পাতার তৈরি পেন্সিল বের করে সবাইকে দেখায়। আর এই পেন্সিলটা কিন্তু মূলত তৈরি করেছিল অনেক কষ্ট করে জিম এবং সিন্ডি আমাদের টিমদের বুদ্ধি নিয়ে, কিন্তু পুরো ক্রেডিট সে নেয় এবং বলে আমরা এই পেন্সিল এখন থেকে তৈরি করবো, এই পেন্সিল বানাতে গাছ কাটতে হবে না, কাঠের খরচ কম পড়বে, পাতা থেকেই পেন্সিল তৈরি হবে। তো এই কথা শুনে সবাই খুশি হয়, আর সবচেয়ে বেশি খুশি হয় হচ্ছে জিম আর সিন্ডি। কিন্তু ওদের খুশি বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ ওদের বস ওদেরকে অবাক করে দিয়ে সবার উদ্দেশ্যে এটাই বলে যে আমার ছেলে আমাকে এই আইডিয়াটা দিয়েছে। তো এই কথা শুনে জিম আর সিন্ডি অনেক কষ্ট পায় এবং অবাক হয়ে যায়, শকড হয়ে যায় যে তাদের এত পরিশ্রম করার ক্রেডিট অন্য কেউ পাচ্ছে। বাট তখন টিম রেগে যায় এবং স্টেজে গিয়ে সবাইকে বলে এই পেন্সিল আমার বাবার মা বানিয়েছে। তো প্রথমে কেউ বিশ্বাস করে না, বাট তখন সিন্ডির বস, যে কিনা আলিশান বাড়ির মালকিন ওই মহিলা, সে আসে এবং টিমকে এই ব্যাপারে জিজ্ঞাসা করে যে তুমি তো সবসময় সত্য বলো, সেজন্য আমাকে সত্য বলেছো, আজকে সত্য বলো যে আসলে তোমার বাবা মা এটা করেছে কিনা। তো তখন টিম এই ব্যাপারটিকে আরো বিশ্বাসযোগ্য করার জন্য সে নিজের ব্যাপারেই বলে যে আমার নিজের শরীরে গাছের পাতা রয়েছে এবং আমি আমার বাবা মাকে এই আইডিয়াটা দিয়েছি। তো এরপর সবাই টিমদের কথা বিশ্বাস করে এবং অবাক হয়ে যায়। আর পরের দৃশ্যে দেখা যায় সিন্ডি আর টিম একসাথে বাসার দিকে যাচ্ছে, আর রাস্তায় তখন জিম আর সিন্ডি টিম থেকে তার পায়ে থাকা পাতার ব্যাপারে জিজ্ঞাসা করে, বাট টিম তখন তেমন কিছু বলে না এবং বলে আমি বাড়িতে গিয়ে তোমাদের সব খুলে জানাবো। আর তারপরে সেই সিনেমার সবচেয়ে ক্লাইম্যাক্স এবং ইমোশনাল দৃশ্য আমরা দেখতে পাই। বাসায় আসার পরে টিম তার বাবা মাকে জানায় আমার পায়ে থাকা পাতা ঝরে গিয়েছে এবং সবগুলো পায়ের পাতা যখন ঝরে যাবে তখন আমি সারা জীবনের জন্য তোমাদের ছেড়ে চলে যাব। তো এই কথা শুনে জিম আর সিন্ডি কান্না করতে থাকে, চিন্তা করো কান্না করবে না কেন, এবং তারা টিম থেকে সারা জীবন ওদের সাথে থাকার জন্য রিকোয়েস্ট করে। এবং ওরা যখন কান্নাকাটি করছিল, ওকে জড়িয়ে ধরছিল, তখন টিম তোর বাবা মার সাথে অনেক বেশি মনে করে যে কানেকশন ফিল করে, আর এই কারণে ওর যে শেষ পাতাটা ছিল পায়ের সেটাও ঝরে পড়ে। এবং হঠাৎ করেই তখন জিম এবং সিন্ডির জীবন থেকে টিম চিরদিনের জন্য উধাও হয়ে যায়। আর এখানেও শেষ হয়ে যায় টিম গ্রিনের অল্প সময়ের একটা অসাধারণ লাইফ জার্নি। আর এরপর মুভির শেষ দৃশ্যে আমাদের দেখানো হয় জিম আর সিন্ডির নতুন একটা বাচ্চা মেয়েকে দত্তক নিয়েছে, আর তারপর তারা বাচ্চা মেয়েটিকে ভেতরে নিয়ে যায়, আর এরই সাথে গ্রিন ফ্যামিলির নতুন একটা অধ্যায় শুরু হয়। তো যাই হোক, এই সিনেমাটা তো এখানে শেষ হয়েছে, বাট cinemar যে ফিনিশিংটা সেটা একেবারে ভালো করতে পারে না, এই বিষয়টা খুবই দুঃখজনক। ফিনিশিংটা এর চেয়ে ভালো হতে পারতো সিরিয়াসলি। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং খুব শীঘ্রই Savage420-তে আমরা অসাধারণ কিছু ওয়েব সিরিজ নিয়ে আসবো, Hollywood, korian এইসব ওয়েব সিরিজ নিয়ে আসবো। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা 2-3 মাস আগে অনেকগুলো স্ক্রিপ্ট তৈরি করেছিলাম, এখনো পর্যন্ত সেই স্ক্রিপ্টগুলো আমরা শেষ করতে পারিনি। আর টাকা দিয়ে স্ক্রিপ্টগুলো তৈরি করেছি, এগুলো তো আমরা ফেলে দিতে পারছি না। আর তাছাড়া এখন আমাদের চ্যানেলে ভিউ হয় না, তোমার একটা নির্দিষ্ট গ্যাপে গ্যাপে ভিডিও দিতে হয়, মানে 2-3 দিন পর পর ভিডিও দিতে হয়, তো এই জন্য স্ক্রিপ্টগুলো শেষও হচ্ছে না। তবে এই স্ক্রিপ্টগুলো শেষ হলে আমরা সবগুলো চ্যানেলকে আবার নতুন করে ধরবো এবং 3টা চ্যানেলকে আমরা আবার রানিং করে ফেলবো ইনশাল্লাহ। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের যে আলামিন 420 চ্যানেল রয়েছে সেই চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাবাই। তবে গাইজ, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা অ্যানাউন্স রয়েছে, সেটা হচ্ছে আমার একটা Savage420 page রয়েছে, যেখানে আমার ডেইলি লাইফের যে কার্যক্রম বা ডেইলি লাইফে আমি কি কি করি সেই বিষয়গুলো আমি ওখানে আপডেট দিই। তো তোমরা যারা আমার ভ্লগ দেখতে আগ্রহী বা আগে দেখতে, তারা ওই পেজে যেতে পারো। আমি আমার পার্সোনাল পেজটার লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, এবং ওখানে গেলে তুমি আমার পার্সোনাল যে ফেসবুক আইডি রয়েছে সেটাও পেতে পারো। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।